আপনি যদি মাত্র পাঁচটি শর্ত মেনে ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুত কিন্তু ads on reels মনিটাইজেশনটি আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে অন করে নিয়ে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, কোন সেই পাঁচটি শর্ত এবং কিভাবে এই পাঁচটি শর্ত আপনি মেনে ফেসবুকের মধ্যে কাজ করবেন এবং কীভাবে রিলস ভিডিওগুলো তৈরি করবেন, এই সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। আপনি যদি দ্রুত ads on reels মনিটাইজেশনটি আপনার ফেসবুক পেজের মধ্যে এনাবল করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি যদি আপনি টেনে টেনে দেখেন অথবা সম্পূর্ণ ভিডিওটি যদি না দেখেন তাহলে সেই ক্ষেত্রে এই পাঁচটি শর্তের যে কোনো একটি শর্ত আপনি যদি না মেনে ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনারও কিন্তু এই ads on reels মনিটাইজেশনটি পেতে কিন্তু দীর্ঘ সময় লেগে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনি যদি দ্রুত আপনার ফেসবুক পেজের মধ্যে ads on reels মনিটাইজেশনটি পেতে চান তাহলে সেই ক্ষেত্রে এক নাম্বার যে শর্তটি আপনাকে মানতে হবে সেটি হলো আপনার রিলসের মধ্যে থাম্বনেল অ্যাড করতে হবে। তো বন্ধুরা, আপনারা অনেকেই এই প্রশ্নটি করতে পারেন যে আসলে আমি রিলস ভিডিও আপলোড দিই, কিন্তু আপলোড দেওয়ার সময় সেখানে তো থাম্বনেল অ্যাড করার কোনো বিষয় থাকে না, বা আমি থাম্বনেল কিভাবে এই রিলসের মধ্যে অ্যাড করব। তো বন্ধুরা, এক্ষেত্রে আমি আপনাদেরকে বলে রাখি, আপনি যে ক্যাটাগরিরই রিলস ভিডিও তৈরি করেন না কেন, আপনার ভিডিওর যে সবথেকে ইন্টারেস্টিং পার্টটি আছে সেই পার্টটি আপনি কিন্তু অ্যাজ এ থাম্বনেল হিসাবে আপনার রিলসের মধ্যে অ্যাড করতে পারবেন, অথবা আপনি আপনার ভিডিওটি আরও বেশি আকর্ষণীয় করার জন্য আপনার ভিডিওর মধ্যে কিন্তু আপনি থাম্বনেল অ্যাড করতে পারবেন। এটি করার জন্য আপনি যখন একটি ভিডিও তৈরি করবেন বা যখন একটি রিলস ভিডিও আপনি মোবাইল দিয়ে শ্যুট করছেন, শ্যুট করার পর যখন আপনি ভিডিওটি এডিটিং করবেন, সেই এডিটিং করার সময় একটি পিকচার বা যেটি আপনি অ্যাজ এ থাম্বনেল হিসাবে আপনার রিলসের মধ্যে অ্যাড করতে চান সেটি কিন্তু আপনার এই ভিডিওর মধ্যে অ্যাড করে দিতে হবে। ভিডিওর মধ্যে অ্যাড করে দিয়ে ভিডিওটি এডিটিং করা হয়ে গেলে যখন আপনি ভিডিওটি রেন্ডারিং করে ফেসবুকের মধ্যে আপলোড দেবেন, এই আপলোড দেওয়ার জন্য আপনাকে কিন্তু ফেসবুকের যে মেটা বিজনেস সুইট আছে তার মধ্যে চলে যেতে হবে এবং অবশ্যই এটি ক্রোম ব্রাউজারে ডেস্কটপ ভার্সন অন করে এই রিলস ভিডিওটি আপনাকে আপলোড দিতে হবে ফেসবুকের মধ্যে। আপনি যখন ক্রোম ব্রাউজারে ডেস্কটপ ভার্সনটি অন করে মেটা বিজনেস সুইট দিয়ে একটি রিলস ভিডিও আপলোড দেবেন, সেখানে কিন্তু অটোমেটিক্যালি আপনার যে ভিডিও আছে সেই ভিডিও অনেকগুলো কাস্টম থাম্বনেল আপনাকে দেখাবে। আপনি চাইলে সেখান থেকে যে কোনো একটি থাম্বনেল আপনার ভিডিওর জন্য সিলেক্ট করতে পারবেন। এটি কিন্তু করা খুবই সহজ। আপনাদেরকে যে প্রসেসটি বললাম এই প্রসেসের মধ্যে গেলেই আপনি কিন্তু এই সম্পূর্ণ বিষয়টি দেখে নিজে থেকে বুঝতে পারবেন এবং কোন থাম্বনেলটি আপনার ভিডিওর জন্য বেশি পারফেক্ট হবে সেই থাম্বনেলটি আপনাকে কিন্তু সেট করে দিতে হবে। এই থাম্বনেল সেট করার যে বিষয়টি আছে, এই বিষয়টি কেন আপনাদেরকে বলছি সেটি হলো, যখন আপনি আপনার ভিডিওতে একটি থাম্বনেল অ্যাড করবেন বা ভালো মানের থাম্বনেল যখন আপনার ভিডিওতে থাকবে, সেই ভিডিওটি দেখা মাত্র দর্শকরা কিন্তু ক্লিক করবে বা আপনার ভিডিওটির আকর্ষণ আরও কিন্তু দর্শকদের কাছে বাড়িয়ে দিবে। আর যখন একটি ভিডিও দর্শকদের কাছে আকর্ষণ বাড়িয়ে দিবে তখন কিন্তু সেই ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। আর একটি ads on reels monetization পাওয়ার জন্য রিলসের মধ্যে বেশি পরিমাণ ভিউজ কিন্তু আপনাকে অবশ্যই নিয়ে আসতে হবে। আর এক্ষেত্রে ভিউজ বাড়ানোর জন্য থাম্বনেল কিন্তু আপনাকে খুবই সাহায্য করবে এবং এর মাধ্যমেই আপনি কিন্তু দ্রুত আপনার ফেসবুক পেজের মধ্যে ads on reels মনিটাইজেশনটি অন করে নিতে পারবেন। দুই নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো রিলসের লেন্থ। তো বন্ধুরা, আপনি যে ক্যাটাগরিতে কাজ করেন না কেন সেই ক্যাটাগরির জন্য নির্দিষ্ট কিন্তু একটি রিলসের লেন্থ আপনাকে সিলেক্ট করতে হবে বা আপনি কত সেকেন্ডের একটি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন এটি কিন্তু আপনাকে আগে থেকেই নির্ধারণ করে নিতে হবে। ধরুন আপনি যদি কোনো কমেডি ভিডিও অথবা ফানি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওর লেন্থ বারো সেকেন্ড থেকে পনেরো সেকেন্ডের মধ্যে রাখার চেষ্টা করবেন। কেননা আপনি যখন একটি ফানি ভিডিও এই বারো থেকে পনেরো সেকেন্ডের মধ্যে রাখবেন তখন কিন্তু এই ভিডিওগুলো মানুষরা দেখতে পছন্দ করে এবং অল্প সময়ের মধ্যে আপনার ভিডিওর যে বিষয়টি আছে সেই বিষয়টি বুঝতে পারে এবং আপনার এই ভিডিও থেকে বেশি পরিমাণ রিয়াকশান আসার সম্ভাবনা আছে। যখন একটি ভিডিওতে বেশি পরিমাণ রিয়াকশান এবং এঙ্গেজমেন্ট আসবে তখন কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম সিস্টেম এটি কিন্তু আরও অধিক সংখ্যক মানুষের কাছে পাঠিয়ে দেবে এবং আপনার এই ভিডিওটি কিন্তু ভাইরাল হবে। আর যখন একটি ভিডিও ভাইরাল হবে তখন কিন্তু আপনি ads on reels মনিটাইজেশনটি দ্রুত ফেসবুকের মধ্যে অন করাতে পারবেন, নতুবা কিন্তু আপনার পেজের মধ্যে ads on reels মনিটাইজেশনটি অন হবে না। অপরপক্ষে আরও যে বিষয়গুলো বলা প্রয়োজন সেটি হলো, ধরুন আপনি কোনো একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে রিলস তৈরি করছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু এই টিউটোরিয়াল ভিডিওটি একদম সম্পূর্ণরূপে শেষ করতে বেশি লেন্থের প্রয়োজন হতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার যে টিউটোরিয়াল ভিডিওটি আছে সেই ভিডিওটির যে হুক পয়েন্টটি আছে বা যেটি আপনার ভিডিওর সবচেয়ে বেশি ভালো পয়েন্ট সেই বিষয়টি কিন্তু আপনাকে আগে ভিডিওর মধ্যে বলে দিতে হবে, অথবা আপনি ভিডিওর মধ্যে কোন বিষয়টি দেখাবেন আপনাকে এই রিলসের তিন সেকেন্ডের মধ্যে সেই বিষয়টি আপনার দর্শকদেরকে জানিয়ে দিতে হবে। আপনার দর্শকদের যখন আপনি তিন সেকেন্ডের মধ্যে ভিডিওর মূল বিষয়টি জানিয়ে দিবেন যে আসলে আপনার ভিডিওর মধ্যে কোন বিষয়টি আছে বা আপনি কোন বিষয়টি দেখাতে যাচ্ছেন, তখন কিন্তু আপনার এই ভিডিওটি যত সেকেন্ডারি হোক না কেন সেই ভিডিওটি কিন্তু তারা সম্পূর্ণ দেখবে। আর এক্ষেত্রে আপনি যদি টিউটোরিয়াল ভিডিও তৈরি করেন, আপনি যে ক্যাটাগরিরই টিউটোরিয়াল ভিডিও তৈরি করেন না কেন আপনাকে সর্বপ্রথম ফোকাস করতে হবে আপনি যে ক্যাটাগরিতে ভিডিও তৈরি করছেন সেই ক্যাটাগরিতে মানুষের কোন ধরনের সমস্যা আছে এবং সেই সমস্যাগুলো আপনি কিভাবে তাদেরকে সমাধান করে দিচ্ছেন। তাই অবশ্যই আপনি কমেডি ভিডিও যখন তৈরি করবেন বারো থেকে পনেরো সেকেন্ডের তৈরি করবেন এবং যখন টিউটোরিয়াল ভিডিও তৈরি করবেন তখন আমি যে বিষয়টির কথা বললাম এটি আপনাকে মেনটেন করে ভিডিওগুলো তৈরি করে তারপরে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। তিন নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো ডুয়েট ভিডিও। আপনারা অনেকেই আছেন যারা ডুয়েট ভিডিও করে ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন এবং ফেসবুকের মধ্যে পাবলিশ করে সেখান থেকে ads on reels মনিটাইজেশনটি দ্রুত পেতে যাচ্ছেন। এক্ষেত্রে আপনি যদি ডুয়েট ভিডিও তৈরি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার ভিডিওর মধ্যে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে হবে। আর যখনই আপনি বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে যাবেন, আপনি যে ভিডিওর সাথে ডুয়েট করছেন সেই ভিডিওতে একটি খুব ভালো পরিমাণের ভয়েস ওভার দিতে হবে বা আপনার ভিডিওটি যাতে খুবই আকর্ষণীয় হয় বা দর্শকরা আপনার ভিডিওটি যখন দেখবে, দেখার সাথে সাথে আপনার যে ভয়েস ওভারটি থাকবে সেই ভয়েস ওভারটি যদি আকর্ষণীয় না হয় তাহলে কিন্তু আপনার এই ভিডিওটি বেশি সময় ধরে দর্শকরা দেখবে না। কেননা যদি আপনার ভিডিও ভালো না হয় এবং আপনার কথা বলার মধ্যে কোনো যদি আকর্ষণ না থাকে, আপনার ভিডিওটি যদি না দেখে, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওটি ফেসবুক কিন্তু আর নতুন নতুন দর্শকের কাছে রেকমেন্ড করবে না। তাই অবশ্যই আপনার ডুয়েট ভিডিও হয়ে থাকলেও আপনাকে কিন্তু খুব ভালো পরিমাণে আপনার ভিডিওটি যত্ন সহকারে তৈরি করতে হবে। চার নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো, আপনি যদি দ্রুত ads on reels মনিটাইজেশনটি ফেসবুকের মধ্যে পেতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে এন্টারটেনমেন্ট ক্যাটাগরির মধ্যে কাজ করতে হবে। আপনি যদি এন্টারটেনমেন্ট ক্যাটাগরি নিয়ে ফেসবুকের মধ্যে রিলস তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই রিলস ভিডিওগুলোতে দ্রুত বেশি পরিমাণে ভিউজ আসার সম্ভাবনা থাকে এবং আপনি কিন্তু দ্রুত ads on reels মনিটাইজেশনটি পাওয়ার দিকে এগিয়ে যান। তাই অবশ্যই এই এন্টারটেনমেন্ট ক্যাটাগরির যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। যেমন ধরুন ফানি ভিডিও, কমেডি ভিডিও, বিভিন্ন ধরনের শর্ট ফিল্ম, বিভিন্ন ধরনের শিক্ষামূলক ভিডিও অথবা সমাজের নানা যেসব অসঙ্গতি আছে সেই সব অসঙ্গতি নিয়ে আপনি কিন্তু এই ক্যাটাগরিতে ভিডিও তৈরি করে দ্রুত কিন্তু ভাইরাল করে আপনার ফেসবুক পেজের মধ্যে ads on reels মনিটাইজেশনটি এনাবল করতে পারবেন। পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে বিষয়টি আছে সেটি হলো ভিডিওর এডিটিং। আপনি যত ভালো করে আপনার ভিডিওটি তৈরি করেন না কেন বা আপনার ভিডিওর টপিকটি ভালোভাবে সিলেক্ট করেন না কেন, আপনার ভিডিওর এডিটিং যদি ভালো না হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওগুলো দর্শকদের কাছে পৌঁছাবে না বা আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। তাই অবশ্যই আপনি যখন একটি ভিডিও তৈরি করতে যাচ্ছেন সেই ভিডিওর আপনি কোন বিষয়টি নিয়ে তৈরি করছেন সেটি যদি কমেডি ভিডিও হয় তাহলে সেই ক্ষেত্রে কিছু কমেডি সাউন্ড পাওয়া যায়, সেই কমেডি সাউন্ডগুলো আপনার ডায়লগের সাথে অ্যাড করুন। অথবা আপনার যদি টিউটোরিয়ালমূলক কোনো ভিডিও হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে টিউটোরিয়াল ভিডিওর জন্য কোন সাউন্ডগুলো বেশি পারফেক্ট হবে সেগুলো আপনাকে নির্বাচন করতে হবে। এবং আপনার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকার টেক্সট অ্যাড করার প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি টেক্সট অ্যাড করবেন, অথবা আপনার যদি ক্যাপশন দেওয়ার প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি যে কথাটি মুখে বলছেন সেই কথার ক্যাপশনগুলো নিচের দিকে আসবে। এভাবে কিন্তু আপনি ভিডিওগুলো তৈরি করতে পারেন। এবং পাশাপাশি অবশ্যই কিন্তু আপনার ভিডিওর কোয়ালিটির দিকে ফোকাস করতে হবে, যাতে করে আপনার ভিডিওর লাইটিং, সাউন্ড কোয়ালিটি এই সম্পূর্ণ বিষয়গুলো খুব ভালো মানের হয়, তবেই কিন্তু আপনার এই ভিডিওগুলোতে বেশি পরিমাণে ভিউজ আসবে এবং আপনি কিন্তু দ্রুত ads on reels মনিটাইজেশনটি ফেসবুকের মধ্যে অন করাতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।